আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? তো আশা করি সবাই ভালো আছেন। তো আমার কম্পিউটার স্ক্রিন দেখে বুঝতে পারছেন যে আজকে আলোচনার মূল বিষয়টা আসলে কি। তো আজকে আলোচনা করব vidiq দিয়ে কিভাবে seo করবেন, কিভাবে আপনার চ্যানেল প্রমোট করবেন, হ্যাঁ, কিভাবে আপনার keyword, content tag, overall A to Z step by step আলোচনা করব। ভিআইডিইউ vidiq ইউজ করে কিভাবে আপনার চ্যানেল অপটিমাইজ করবেন, হ্যাঁ, কিভাবে প্রমোট করবেন, কিভাবে কি করবেন, A to Z step by step দেখাই দেব। তাহলে ধৈর্য ধরে ভিডিওটা একটু কষ্ট করে দেখুন। হুম, তো আমরা বেশি কথা বলবো না, বেশি কথা না বলে আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে যাই। তো ভিউয়ার্স, আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে আসার পরে ফার্স্টে আমাদের যে কাজটা করতে হবে সেটাকে সার্চ করতে হবে, ভি আই ডি আই কিউ লিখে সার্চ করলেই আমাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। হ্যাঁ, তো ইন্টারফেস শো করার পর এদের অফিসিয়াল যে সাইট আছে সে সাইটে আমরা চলে যাব। সাইটে চলে যাওয়ার পরে আমাদের কাছে এমন একটা ইন্টারফেস শো করবে যদি আপনার অ্যাকাউন্ট খোলা থাকে। দেখেন আমার অ্যাকাউন্ট খোলা আছে, প্লাস আমার সাবস্ক্রিপশন নেওয়া আছে, প্রিমিয়াম অ্যাকাউন্ট আমার। হ্যাঁ, তো যাই হোক, আমার অ্যাকাউন্ট করা আছে। যারা সাবস্ক্রিপশন নিতে চাচ্ছেন আমার পূর্বের ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আমি অটোপেতে কাজ করছি, ঠিক আছে। সো আমি অটোপেতে কাজ করেছি, সো কার্ড জেনারেট করে আপনার একটা সাইট প্রিমিয়াম করে দেবো, I have no problem. Just আপনারা সাপোর্ট করবেন, আপনারা বলবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো দেখেন এখানে আমার ছাব্বিশ মিনিট আগে একটা ভিডিও পাবলিশ করেছি, সেই টাইটেলটা হচ্ছে সেভেন্টি থ্রি পার্সেন্ট র্যাঙ্ক করছে। আর জেনারেট স্কোর দেখেন, আমাদের ভিডিও জেনারেট করছি সে জেনারেট স্কোরও কিন্তু দেখাই দিবে। এটা কোনো পাবলিশ করি নাই, শিডিউল দেওয়া আছে জন্য হয়তো বা দেখাচ্ছে না। হ্যাঁ, এখন একটা জিনিস দেখেন, ডেইলি ভিডিওস আইডিয়া, আপনি কোন রিলেটেড ভিডিও পার ডে বা ডে আপলোড করবেন সেই আইডিয়াটাও কিন্তু আপনাকে এখানে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। দেখেন আইডিয়া দিচ্ছে, প্লাস আপনি আইডিয়া জেনারেট করেও নিতে পারছেন, ঠিক আছে। সাপোজ মনে করেন যে হচ্ছে আমি একটা আমি এটা লিখে যদি এখানে ভিডিও জেনারেটরের মধ্যে ক্লিক করে ইন্টারফেস প্রেস করে দেখেন কেমন একটা ইন্টারফেস শো করে, আপনারাই দেখেন। তো এআই দিয়ে ইমেজ তৈরি করে আয় করার পদ্ধতি, আমার কিওয়ার্ড ছিল এটা। এখন দেখেন আমার টাইটেল সাজেস্ট করছে কি এআই দিয়ে ইমেজ ইমেজ আয় করুন, আমাকে তারা সাজেস্ট করছে। দেন আমাকে একটা ডিসক্রিপশন দিয়ে দিয়েছে, হরর ট্যাগ দিয়ে দিয়েছে, প্লাস আমাকে থাম্বনেল দিয়ে দিয়েছে, হ্যাঁ, হুক দিয়ে দিয়েছে। এখন আউটলাইনে কিন্তু অ্যাভেলেবেল অনেকগুলো আমাকে দিয়ে দিয়েছে। তারপরে যদি প্রয়োজন হয় আমি কিন্তু আমার স্ক্রিপ্ট, সেই স্ক্রিপ্টটাও জেনারেট করে নিতে পারবো অনায়াসে। তো প্রিমিয়াম ভার্সনের কি মজা সেটা আপনারা আশা করি বুঝতে পারছেন।
এখানে ভয়েস ওভারে দেখাই দিচ্ছি, দেখেন আপনারা হয়তো ভয়েস শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না, যদি শুনতে না পান আমি পরবর্তীতে ভয়েসটা ভালোভাবে বুঝাই দেবো শর্টসের মাধ্যমে। আর আপনারা সবাই জানেন যে আমার চ্যানেলে যদি কোনো প্রবলেম হয় যে ভয়েস কিংবা কোনো কিছু শুনতে পাচ্ছেন না, সেটা কিন্তু আমি আপনার শর্টসের মাধ্যমে প্রকাশ করে দিই। হ্যাঁ, তো যাই হোক, আমার আলোচনার বিষয় হচ্ছে vidiq. তো দেখেন এর হোম পেজে যখন শো করবে তখন এমন একটা ইন্টারফেস শো করবে। দেন আমার তো এই হোম পেজের দরকার না, হ্যাঁ, আমার দরকার হচ্ছে আপনার মনে করেন রিসার্চের মধ্যে কি আছে দেখেন, আউটলাইন আছে, কিওয়ার্ড আছে, হ্যাঁ, কম্পিটিটরস আছে, ক্রিয়েটের মধ্যে কি আছে দেখেন, thumbnail, daily idea, generate, create, হুম, অপটিমাইজেশনের মধ্যে কি আছে দেখেন, অপটিমাইজেশনের মধ্যে আপনার ভিডিওগুলো এই দেখেন, একটা জিনিস দেখেন এটাতে আছে, এটাতে দেখায়, হ্যাঁ, যে হচ্ছে কপিরাইটিং কোর্স ফর বিগিনার্স, এটা দেখেন আমার জেনারেট স্কোরটা কেমন সেটা দেখে আসি। দেখেন টাইটেলের স্কোর হচ্ছে এইটি ফোর আর থাম্বনেলের হচ্ছে এইটি ফাইভ, দেখছেন? এটা কিন্তু অনায়াসে আমরা জেনারেট করে দেখে নিতে পারছি, দেখছেন? এটা হচ্ছে প্রিমিয়াম ভার্সন, আমার সাবস্ক্রিপশন নেওয়া আছে, ঠিক আছে। দেখেন এটাতে টাইটেল নাইনটি ওয়ান, থাম্বনেল হচ্ছে এইটটি, দেখছেন দেখাই দিচ্ছে এখানে কিন্তু, হ্যাঁ, অপটিমাইজ আপনার। আবার এখানে কিন্তু সেট করে আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাইতে পারেন। যেমন দেখেন, হুম, how do I get more view, কিভাবে আমি আমার ভিউ বাড়াবো, এখানে কিন্তু আপনার চ্যাট জিপিটির মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছে, বলে দিচ্ছে এটা যে কিভাবে ভিউ বাড়াতে হবে, কি করতে হবে, কি না হবে, এ টু জেড দেখাই দিচ্ছে। আর এর মধ্যে যেটা হচ্ছে মোস্ট পপুলার, যে আপনার কিওয়ার্ড, আপনার কিওয়ার্ড ওয়াইজ আপনি যদি মনে আপনার চ্যানেল কোন রিলেটেড সেটা কিন্তু আমার আপনার থেকে এসইও টুলসগুলো ভালো জানে। আপনি তার ভিডিও পাবলিশ করছেন, ওরা কিন্তু আপনার ভিডিও সাজেস্ট করবে, প্লাস ট্রেন্ডিং যে কিওয়ার্ডগুলো আছে সেগুলোকে আপনাকে সাজেস্ট করবে, ঠিক আছে। এর মধ্যে থেকে আপনার কোন রিলেটেড চ্যানেল সে রিলেটেড কিওয়ার্ড চুজ করে নিয়ে কন্টেন্ট তৈরি করতে পারেন, সমস্যা নাই। তো দেখেন এগুলো হচ্ছে ট্রেন্ডিং কিওয়ার্ড, ঠিক আছে। আর হচ্ছে আপনার কম্পিটিটরস কারা দেখেন, আপনার কম্পিটিটরস কারা দেখেন, আশা করি বুঝতে পারছেন। মানে আমার চ্যানেল খুব একটা ভালো দেখা যাচ্ছে না যদিও বা, তারপরেও যতটুকু সম্ভব হচ্ছে আমি দেখাই দিচ্ছি কিন্তু, হ্যাঁ। ভিউজ, সাবস্ক্রাইবার দেখেন, তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে ক্রিয়েটের মধ্যে যখন যাবেন তাই আপনার ডেইলি আইডিয়া, ডেইলি কোন রিলেটেড ভিডিও আপনি তৈরি করবেন। দেখেন এখানে কিন্তু আপনার আমার যে নিশ, সেই নিশ অনুযায়ী আমাকে দেখেন এআই দিয়ে ইমেজ তৈরি করার আই পদ্ধতি, ইমেজ তৈরি করে আয় করার পদ্ধতি, পঁচিশ সালে সেরা পাঁচটি এআই টুল, আমাকে কিন্তু অনেকগুলো ইয়া সাজেস্ট করছে, দেখছেন ভিডিও তৈরি আইডিয়া সাজেস্ট করছে। এর মধ্যে থেকে আমি যেটাই প্রতি স্কিল মনে করছি যেটা আমার ফুলফিল স্কিল আছে সেই ভিডিওটা আমি তৈরি করতে পারতেছি। তাহলে আমাদের কত সহজ করে দিয়েছে, তাই না? এআই আমাদের এই টুলসগুলো আমাদের জীবন জীবনযাত্রা কতটা সহজ করে দিয়েছে, মানে যারা ইউজ করেন তারাই জানেন, ঠিক আছে? এখন দেখেন জেনারেটে যদি ক্লিক করা যায় তাহলে দেখেন আমাকে কিন্তু কিভাবে কি জেনারেট করতে হবে কি না হবে সব কিন্তু আমাকে দেখাই দিচ্ছে, ঠিক না? তারপরে এখানে হচ্ছে ক্রিয়েট, এই ক্রিয়েটের উপর যদি আপনার ক্লিক করা যায়, দেখেন ক্রিয়েটে ক্লিক করলে কেমন আছে, যে হচ্ছে টপিক ওয়াইজ। যদি এখানে আমি টাইটেল লিখে সার্চ করি, দেখেন আমি যদি জেনারেট করি, ক্রিয়েট করি, আমাকে কিন্তু পুরো জেনারেট করে দিচ্ছে কাস্টম টাইটেল, দেখেন দিছে আমার এমনই। এটা হচ্ছে আপনার এসইও টুলস। এখন এসইও মূলত কি, মূলত কি এসইও হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। আর সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের কাজ কি, কোথায় কাজ করে, কিভাবে কাজ করে, অনেক কোশ্চেন থাকে, তাই না? তো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন হচ্ছে যেমন দেখেন যে আমরা যদি কোনো সমস্যার সম্মুখীন হই, সাপোজ মনে করেন আমি জানতে চাচ্ছি যে হচ্ছে B D phone price, B D phone shop, আমি একটা ফোন কিনে ফোনের দোকান দেখতে যাচ্ছি, এটা কিন্তু ধপ করে আমরা গুগলে সার্চ করে দিচ্ছি না, এই যে গুগলে সার্চ করছি, আর সার্চ ইঞ্জিনটাই হচ্ছে গুগল। তাহলে এই যে বিডি মোবাইল শপ, এটা কিন্তু এক আমার আপনার মতো এক কিওয়ার্ড আমরা সার্চ করছি। দেখেন যে যেমন এসইও করতে পারছে তারটা ততটা র্যাঙ্ক করছে, তাই না? এখন এটা গেল ফার্স্ট। দেন সেকেন্ড হচ্ছে আমি যেটা মনে করি ইউটিউব। একটা সমস্যায় পড়েছি, আমরা সার্চ করে দাম করি যে ইউটিউবে সার্চ করছি এমনভাবে যে সার্চ দিয়ে দেখে আসি, তাই না? তাহলে গুগল যদি ফার্স্ট ফার্স্ট সাইট হয়, ইউটিউব কিন্তু সেকেন্ড আমি মনে করি। কারণ কোনো সমস্যার সম্মুখীন হলে আমরা গুগলে যেমন সার্চ করে দেখে আসি, প্লাস আমরা ইউটিউবে কিন্তু ভিডিও দেখার জন্য সার্চ করি।
গেল এসইও করার যে সাইট এগুলো। এখন দেখেন vidiq দিয়ে আমরা কিন্তু অনায়াসে আমাদের ভিডিওর description, title plus tag, thumbnail, overall A to Z step by step generate করে দিতে পারতেছি। তাহলে একটা একটা সাইট, একটা সফটওয়্যার, একটা এক্সটেনশন আমাদের যে জীবনযাত্রার মান কত উন্নতি করেছে সেটা আপনারা ব্যবহার না করলে বুঝবেন না, ঠিক আছে? যাই হোক, আবার একটা জিনিস দেখেন যে হচ্ছে আপনার চ্যানেল আছে প্লাস আপনি vidiq এ প্রবেশ করছেন, করার পরে দেখেন আপনার কিওয়ার্ডের ট্রেন্ডিং কিওয়ার্ড কি, হ্যাঁ, কোন রিলেটেড ভিডিও বানালে ভালো হবে, হ্যাঁ, আপনার কোন রিলেটেড পরবর্তী ভিডিও দিবেন, এ টু জেড কিন্তু আপনাকে স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছে এরা। এখন এখান থেকে এবার একটা দেখাচ্ছে তা না, কিন্তু একাধিক দেখাচ্ছে, এর মধ্যে থেকে একটা চুজ করে নিয়ে আপনি মার্কেটিং করতে পারেন। তো ট্রেন্ডিং ভিডিও দেখার জন্য দেখেন ট্রেন্ডিং যেগুলো আছে সেগুলো আপনাকে সাজেস্ট করছে, তাই না? আসলে এমনই। তো যাই হোক, এই vidiq এক্সটেনশন প্লাস ওয়েবসাইটের যে কি কাজ সেটা আশা করি আপনারা সবাই ক্লিয়ার বুঝতে পারছেন। তারপরে যদি কোনো সমস্যার মুখোমুখি হন আমার সঙ্গে শরণাপন্ন হবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের সেই সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।